বুলেট গাড়ি কি পাওয়ার, বুলেট গাড়ি কি যে পাওয়ার, হর্নের দাম, রাস্তা ক্লিয়ার আছে, তারপরে পিপ পিপ, কেন জানেন? ওই দিকে দুটা মেয়ে দাঁড়িয়ে আছে, তোমার লেগে হরেন মারছে। সামনে রাস্তা ক্লিয়ার, আর এদিকে দুটা বিড়ি ছেলে দেখেছে কোনো কোথাও পিপ করে আওয়াজ, এমন জোরে পিক আপ মারছে, ও সুবহানাল্লাহ, ওকে থামাই কে? আর আপনার কবরের পাশ দিয়ে ওই আপনার ছেলেটা যাচ্ছে, এই বেঈমান ছেলেটা আওয়ারা, একটা বিড়ি ধরিয়ে নিয়েছে, বিড়ি ধরিয়ে নিয়েছে, বিড়িটা টেনে পুরো নিয়ে ওই বাপের কবরের পাশ দিয়ে চলে গেল। বাপ শুয়ে আছে, অথচ একটু দাঁড়ালো না যে বাপের জন্য। ওই রকম সন্তান আপনি করে গেছেন, তো আপনি ওই সন্তানের জন্য কি আশা করবেন? কি আশা করবেন? সোশ্যাল মিডিয়াতে কত নিবেন যে বাপ মাকে ছেলেরা মেরে জায়গা জমি। আচ্ছা, কিছুদিনকার আগের ঘটনা, মা লাশ পড়ে আছে, বাপ বেটা তালা মেরে দিয়ে ঘরে ঢুকে আছে, বউ আর স্বামী আর স্ত্রী, বেটা বউ তালা মেরে দিয়ে ঘরে ঢুকে আছে, আর মায়ের লাশ পড়ে আছে, বাপের বাম পা ভেঙে দিয়েছে, 2 বছর হলো তাড়িয়ে দেওয়া, কিছু নাই ঘরে, বাড়ি ফিরে এসেছে লাশটা নিয়ে, তো লাশ পর্যন্ত দেখতে আসে না। যেই সন্তানের জন্য বাপ এত মেহনত করেছিল, গাড়ি বাড়ি করেছে, দেখে না। তো আপনি এরকম সন্তান করেছেন, আপনার বিশ্বাস আছে যে আমি মরে গেলে আমার সন্তান আমার জন্য দেবেন? যে এরকম কোন সন্তান দেখেছেন আপনি? এই মুরব্বী কয়টা বসে আছেন, একজনকে উঠিয়ে হাত তুলে বলেন তো যে আমার মা আব্বা 10 বছর হয়ে গেছে মারা, আমি তার কবরে আমি গিয়ে আমি হাত তুলে দোয়া করি, এরকম লোক দেখেন তো যে আমি কবর গিয়ে হাত তুলে দোয়া করি? আছেন? নেই। অথচ ওই বাপ আপনার জন্য মেহনত করে, কত কষ্ট করে, তিলে তিলে আপনার জন্য কত শ্রম দিয়ে, নিজের ঘামকে উপেক্ষা করে সে কি করেছে, আপনার জন্য কত কিছু টাকা করলো। তো আপনার থেকে তো এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে যে আপনি সন্তানের জন্য সবকিছু ফেলে চলে গেলেন, আর আপনি ওর জন্য, আর আপনি মারা গেলেন, আর ওই সন্তান আপনার জন্য দান করবে, এরকম আপনার আশা আছে? আজকে প্রমাণ হবে আশা আছে। অথচ তাদের জন্য আপনি করছেন। আর আশা রাখবেন কি করে? আপনি তো সন্তানকে ওয়া মানুষ তৈরি করছেন। ওয়া মানুষ, ওয়া মানুষ বুঝেন? বুঝেন না ওয়া মানুষ? একটু বুঝিয়ে বলি তাহলে বুঝবেন। ওয়া মানুষ মানে আপনার ছেলের এখন বয়স হয়ে গেছে একদম 24-25, মানে জোয়ান। ওর চুল দেখেছেন কেমন? মাস্তান থেকে, হিরো মাস্তান থেকে বিশাল ব্যাপার, নায়ক থেকে বিশাল ব্যাপার। ও চুল করেছে একদম লাল বর্ণ করে, এদিকে লাল, এদিকে তো কেটে লিজে নেই। বেরাস দেখেছেন? বেরাস, বেরাস কেমন হয়ে তাকে চেড়ে থাকে না, সব কাটিং করে ওই মাঝখানটা রেখেছে। তো আমার ওই চুলটা কেমন জানেন? আমাদিকে আপনাদের এদিকে বকরি পুষে তো নাকি? ছাগল আছে আপনাদের? ছাগল আছে? ঠান্ডার দিনে ছাগল কিভাবে পুষেন গো? তলে কি পারেন? তলে কিছু পারেন তো নাকি? পারেন। আমরা আপনার ওই চট পরি, চট, পাটের চট যেগুলো হয় ওগুলো আমরা তলে পারি। তো সকাল হতে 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 দেখবেন মুতা পেশাব করে দেয় না, পেশাব করে একদম হলদা করে দেয়, জট পড়ে লেগে যায়। তো আপনি দেখবেন ওই ছেলেটার দিকে, ওই পেশাবের চটের দিকে তাকাবেন আর চুলের দিকে তাকাবেন, বরাবর মনে হচ্ছে একই রকম সেম, একদম মনে হয় মুতে আর মুতে সব হলদা করে দিয়েছে, এরকম নাই? ওই মডেলের মাল আপনি ছেড়ে রেখেছেন সন্তানকে, আর আপনি মরে গেছেন। তো মরে যখন গেছেন সব টাকা পয়সা সব ভাগ পেয়ে নিয়েছে বাপের। আপনার মারা খুব জোরে 2 বছর বা 3 বছর হয়েছে, ওই সন্তান তো আপনার জন্য দোয়া তো শিখাননি, মানুষ তো করেননি, জানোয়ার চাইতে খারাপ আপনি তৈরি করেছেন। ও সন্তান আপনার পাশ দিয়ে যাবে, আর বুলেট গাড়ি নিয়েছে না, বুলেট গাড়ি, বুলেট গাড়ি কি পাওয়ার, বুলেট গাড়ি কি যে পাওয়ার, হরেনের দাম, রাস্তা ক্লিয়ার আছে, তারপর পিপ পিপ, কেন জানেন? ওই দিকে দুটা মেয়ে দাঁড়িয়ে আছে, তোমার লেগে হরেন মারছে। সামনে রাস্তা ক্লিয়ার, আর এর যে দুটা বিড়ি ছেলে দেখেছে কোনো তো পিপ করে আওয়াজ, এমন জোরে পিক আপ মারছে, ও সুবহানাল্লাহ, ওকে থামাই কে? আর আপনার কবরের পাশ দিয়ে ওই আপনার ছেলেটা যাচ্ছে, এই বেঈমান ছেলেটা আওয়ারা, একটা বিড়ি ধরিয়ে নিয়েছে, বিড়ি ধরিয়ে নিয়েছে, বিড়িটা টেনে পুরো নিয়ে ওই বাপের কবরের পাশ দিয়ে চলে গেল। বাপ শুয়ে আছে, অথচ একটু দাঁড়ালো না যে বাপের জন্য। ওই রকম সন্তান আপনি করে গেছেন, তো আপনি ওই সন্তানের জন্য কি আশা করবেন? কি আশা করবেন? সোশ্যাল মিডিয়াতে কত নিবেন যে বাপ মাকে ছেলেরা মেরে জায়গা জমি। এটা কিছুদিনকার আগের ঘটনা, মা লাশ পড়ে আছে, বাপ বেটা তালা মেরে দিয়ে ঘরে ঢুকে আছে, বউ আর স্বামী আর স্ত্রী, বেটা বউ তালা মেরে দিয়ে ঘরে ঢুকে আছে, আর মায়ের লাশ পড়ে আছে, বাপের বাম পা ভেঙে দিয়েছে, 2 বছর হলো তাড়িয়ে দেওয়া, কিছু নাই ঘরে, বাড়ি ফিরে এসেছে লাশটা নিয়ে, তো লাশ পর্যন্ত দেখতে আসে না। যেই সন্তানের জন্য বাপ এত মেহনত করেছিল, গাড়ি বাড়ি করেছে, দেখে না। তো আপনি এরকম সন্তান করেছেন, আপনার বিশ্বাস আছে যে আমি মরে গেলে আমার সন্তান আমার জন্য দেবেন? বাদ দেন সন্তানের কথা, আপনি নিজের হাতে দান দিয়ে যান যে আমি যেটুকু পারবো, আমার ওকাত, সেটুকু আমি আল্লাহর রাস্তায় দেবো।
শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। যতই করো পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি, যতই করো পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি, একদিন যাবি সবই ছাড়ি, একদিন যাবি সবই ছাড়ি, উপায় কিছু নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। যতই করো দৌড়াদৌড়ি, প্রাণপণে চালাও গাড়ি, যতই করো দৌড়াদৌড়ি, প্রাণপণে চালাও গাড়ি, হঠাৎ পায়ে পড়বে বেরি, হঠাৎ পায়ে পড়বে বেরি, চলার উপায় নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। যতই করো টাকা পয়সা, মিটবে না তোর মনের আশা। যতই করো টাকা পয়সা, মিটবে না তোর মনের আশা। নেক আমল বিনা কারো, নেক আমল বিনা কারো, রেহাই তো আর নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। জায়গা পুত্র পারিবারি, আসবে না কেউ কাছে তোরি। জায়গা পুত্র পারিবারি, আসবে না কেউ কাছে তোরি। আস্তে আস্তে যাবি সরি, আস্তে আস্তে যাবি সরি, কাছে পাবি নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, এই দুনিয়ার কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই।
এরকম আছেন যে আমি আল্লাহ রাস্তায় দিলাম 500 টাকা, বেশি বলিনি, বলেন কত আছে বাবজি? 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বাবজি এসে 500 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। বলেন ভাই, আমি একটা বস্তাও সিমেন্ট পাইনি। বলেন না ভাই, সিমেন্টের দাম তো বেশি নয় এদিকে, মাওলানা কত এদিকে 400 ওইরকমই তো। বলেন 10 জন বলেছি, আমার আর ওয়াদাটা পূরণ করেন না ভাই। একজন বলেন একটা এক বস্তা সিমেন্ট দেবো, মাশাআল্লাহ। দেখেন আরেকজন একজন উঠিয়ে দিয়েছেন, আর দুইজন হয়ে গেছে, দুটা। একটু এখানে খাতা নিয়ে যান তো, বলেন তো, হ্যাঁ চিনতে পেরেছেন? নাম বলতে হবে না, আপনি ওখানে লেখেন, পরে দেখছি। দুইজন হয়েছে মাশাআল্লাহ। আর আটজন হাত তুলেন ভাই, আটজন। আরেকজন বাপজি এখানে দিয়েছেন একটা, 3 বস্তা হয়ে গেল। পেছন দিকে একটা আছে দেখেন, 4 বস্তা হয়েছে, 4 বস্তা। আর কোন বাপজি আছেন বলেন? ওই যে আর একটা দেখেন, পারলে আপনি কেউ নিয়ে চলে যান, খাতাটা নিয়ে চলে যান। তাহলে কয়টা হলো? 3টা, ওখানে 4টা। আর বলেন, একটু রাখেন, আমি এটা তো লেখাই আছে, টাকাটা আমি সিমটা নিই। 4 বস্তা হলো নাকি? 5 নম্বর বলেন, 5 নম্বর বলবেন। এই যে এখানে বাপজি ফাটাফাট লিখেন, সিমেন্ট গুলো লেখেন না গো। 5 বস্তা হলো, আর 5টা পূরণ করে দেন ভাই। আর কোন আল্লাহর বান্দা আছেন? 5টা পেছন দিকে নাই? ওই যে ভাই ওখানে একটা আছেন, ওই যে এক বস্তা লিখেন ভাই, খাতা নিয়ে উড়ে যান না গো ওখানে গো, না পারছেন। ওই যে এক নামটা বলে দিন ভাই। হ্যাঁ, আর একজন ওখানে আছেন, এখানে হাত তুলো, কে আলো হাত তুললো? আচ্ছা 6 7 জন হলো। আর 3জন কোন ভাই আছেন? 3জন। ওই যে শেষে আর একজন দিয়েছেন, ওই দেখেন ওখানে এক বস্তা, তাহলে 8 জন হয়ে গেল অলরেডি। কে? নৌশাদ আলী দু বস্তা, দেখা ওখানে পেয়েছি 8টা। আর দুজন কেউ আছেন? আর দুজন পেছন দিকে নাই? ওইদিকে দুইজন, ওই যে আরেকজন তুলে দিয়েছে। কয়টা? দুটা আঙুল তুলেছেন গো, দুটা নাকি? দুটা, 2 বস্তা মনে হয় ওখানে দেখেন তো, ওই যে ওখানে, ওই যে ভাই, ভাই ওই যে দেখেন হাতের মোজা পরে আছে দেখেন, দুটা, 2 বস্তা। তুমি 2 বস্তা না ওই 2 বস্তা, তাহলে 10 বস্তা হয়েই গেল। তাহলে আর নিবো না নাকি? থাক আপনারা বাদ থেকে যান নাকি মনে আর নিবো না, 10টা হয়ে গেল।
কি কইছে?
বলছে না লিয়েন না, 10 বস্তা। আর লিখান ভাই, আমি 10টা চেয়েছি, এটা আমার আবদার পূরণ হয়েছে। এরপরও আপনি লিখাবেন মায়ের জন্য, নিজের জন্য অন্তত আপনি এই সব শেষ করে দিলেন, এই সব ধরেন ভাই, ধরেন ধরেন ধরেন। আচ্ছা ঠিক আছে, একটু হয়ে গেছে, একটু মেনটেন করে নিন। তো যাক, 10টা হয়ে গেছে। দেখেন নিজের জন্য দিয়ে যান অন্তত, সন্তান দিবে কি না দিবে, মেয়েরা দান করবে কি না করবে, দেখতেই তো পাচ্ছেন কত সন্তান মায়ের সন্তান মানে আর দান করছে, অথচ আপনি নিজের জন্য দেন।
আর একজন ভাই দিয়েছেন 100 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও ভাই।
কমিটি এলো কই? নাম ডাকলে এসছে কই? কই ফাটাফাট দেন না গো ভাই, কই আচ্ছা নিয়েছেন কই?
বারকা মোকদ্দম
কই দেখি চেহারা।
কি নাই
মাশাআল্লাহ, দেখি ভাই, দেখি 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 দেখি, এদিকে আসেন ভাই। আর আসেন না রে ভাই, হাত তো নিয়ে পালিয়ে যাবো না।
বারকা মোকদ্দম কোটি কোটি টাকা কামাইছে,
আচ্ছা বলেন কটি করে? 20,000 না 30,000? 20,000 না 30,000?
বাকি দেখানো 30,000 টাকা।
হ্যাঁ
আল্লাহ ভালো করবে, আল্লাহ ভালো করবে, হাত দোয়া করবে যে সবসময় কিছু
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকই নাকি?
এই যে লিখে দিয়েছে।
কত?
একবার দুই একবার
আগে 2000 নগদ দিয়েছে, আর এখন মানে বাকি মানে দিয়েছে না চাই আবদার।
মোকদ্দম
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার টোটালে 5,000 না 50,000? জি 5,000, 5,000 টাকা।
টোটাল 5,000।
5,000 টাকা।
আচ্ছা, একটা পার্টি 10,000 টাকা, একটাও পেলাম না গো,
একটাও পাই।